আমি এই ছাত্র আন্দোলনের সাফল্যের সাথে জড়িত ছিলাম, জড়িত সকল শিক্ষার্থীর ত্যাগের কথা স্মরণ করছি ও কৃতজ্ঞ জ্ঞাপন করছি। বর্তমান কিছু স্বার্থান্বেষী অনুপ্রবেশকারী এই অর্জনকে নিজের ব্যক্তি স্বার্থ হাসিল কাজে ব্যবহার করেছে এবং সাধারণ শিক্ষার্থীদের বিতর্কিত করার অপপ্রয়াস চালাচ্ছে। তাদের বিরুদ্ধে আমরা পিরোজপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা আজ একত্রিত হয়েছি। আমাদের সকল সফল ও বৈষম্য বিপ্লবকারী আন্দোলনের একত্রে একবারে চূড়ান্ত পর্যায়ে কুচক্রী মহলের পক্ষ থেকে কিছু লোক মূলত আন্দোলনের শেষ লগ্নে 4 আগস্ট বিজয় আঁচ করতে পেরে আন্দোলনকারীদের সাথে এক কাতারে দাঁড়াতে শুরু করে এবং 5 তারিখ বিজয়ের পর কৌশলে ছাত্র জনতার বিজয়ে নিজেদের শরীক দাবি করে। হাসিলের জন্য আন্দোলনের শেষ লগ্নে সে আন্দোলনে অনুপ্রবেশ করেছে। জনতার বিপ্লবকে ব্যাহত করার, ব্যক্তি স্বার্থে হাসিল করা তার উদ্দেশ্য। পরবর্তীতে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ ও অনুষ্ঠান ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং উপদেষ্টা হিসেবে পরিচয় করেছেন এবং পুরোপুরি মিথ্যাচার। উক্ত হামলায় রাকিব নামে একজন আন্দোলনকারী শিক্ষার্থী গুরুতর আহত হয় এবং আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অতএব তাদের কার্যক্রম সাধারণ ছাত্র আন্দোলনকে হাত থেকে হাত করে ব্যক্তিগত স্বার্থ হাসিল করা, এই অরাজনৈতিক প্ল্যাটফর্মকে স্বৈরাচারদের পূর্ববাসনের কেন্দ্র হিসেবে তৈরি করা। এমতো ব্যবস্থায় আমরা পিরোজপুরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মঞ্চ থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। আপনাদের মধ্যে আমরা সবাইকে সচেতন করছি যেন এই সুবিধাবাদী ও জালিয়াতকে ছাত্র আন্দোলনের সমন্বয়ক উপদেষ্টা মিথ্যা পরিচয় কোথায় বক্তব্য দেওয়ার সুযোগ না দেওয়া হয়। তাদের মাধ্যমে আমরা জানিয়ে রাখতে চাই, পিরোজপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং কেন্দ্র থেকে কাউকে উপদেষ্টা ঘোষণা করে কোনো কমিটি অদ্য অবধি প্রস্তাব করা হয়নি।
কারণ বর্তমানে আমরা শুরু থেকে পিরোজপুরে আমরা আমাদের কিছু বড় ভাই ছিল, ছোট ভাই ছিল এবং আমাদের কিছু বোনেরা ছিল, আন্দোলনে আমরা অবশ্যই অংশীদার করছি। আমাদের শহরে আমরা সবসময় এইখানে আন্দোলন করে আমরা লুকাইতে গেছি যে অন্য কোথাও, কারণ 16-17 তারিখে আন্দোলনে নামার পর থেকে আমরা কখনোই ওই 5ই আগস্টের আগ পর্যন্ত বাসায় শান্তিতে থাকতে পারিনি, বাসায় ঘুমাইতে পারিনি। অবশ্যই এর অবদান যদি সব কারো থাইকে থাকে, আমাদের সকলেই সমানভাবে অবদান আছে। কারো অবদানই আমাদের ছোট করে দেখার কোনো এখানে স্থান নাই, সুযোগ নাই। কিন্তু 5 তারিখের পর থেকে আমরা মুদ্রার এপিঠটা দেখা শুরু করলাম, ওই পিঠটা আর কেউ মনে রাখলো না।
আজকে যদি আপনি আন্দোলনের শুরুর কথা চিন্তা করেন, আমাদের একটা ছোট ভাই ও দাঁড়ানো ছিল, রেদওয়ান আইসেই ওরে কলার ধরছে, কলার ধরে বলতেছে যে তুই নিজের সমন্বয়ক দাবি করিস। তা ভাই আমি তো বসার জন্য জায়গা খুঁজতেছি।
আমি এখানে সমন্বয়ক দাবি করলাম কোথায়? তুই আমার সাথে চিল্লাপাল্লা করে কথা বলিস, যেখানে একটা মানুষের কোনো দোষ নাই। আপনি তো বিনা কারণে একটা মানুষের উপর চার্জ করতে পারেন না, অবশ্যই একটা লজিক্যাল কারণ তো লাগবে। রেদওয়ান আইসে ওই ছেলেটার ধাক্কা শুরু, কলার ধরে ধাক্কানি শুরু। তো ওই জায়গা থেকে একটা যে মানুষটা নিরপরাধ সে তো অন্যায় সহ্য করবে না, সবারই তো বাক স্বাধীনতা আছে, এটা বিষয় কি না?
রেদওয়ান ইসলাম সে এখন বর্তমানে হাসপাতালে ভর্তি, তার মাথা ফাটাই দিয়েছে মাহিন, কাজী সানি, আসমা আক্তার মিথু, এরা কিছু লোক মিলা তারপর খুব আঘাত করছে। আমি এর বিচার চাই।